তোমার কি সামনে SSC পরীক্ষা? তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তোমরা আমাদের SSC সাজেশনের কথা জানতা এবং তোমাদের এন্ড থেকে কিছু কাস্টমার কিছু কমপ্লেন করছিলা আমাদের SSC সাজেশনের ওই ভার্সনটা নিয়ে। সো যার কারণে আমরা নিয়ে এসেছি SSC Suggestion 2.0। এটা হলো আমাদের ওল্ড ভার্সনটা, এটা হলো নিউ ভার্সনটা, একদম নতুন লুকে। বাট লুক চেঞ্জ হলে কি মানুষ চেঞ্জ হয়? না, কিন্তু বই চেঞ্জ হয়। বইয়ের ভিতরে আমরা চেঞ্জ আনছি বাইরে লুকের সাথে। তুমি যদি দেখো আমাদের এভরি সিঙ্গেল সাবজেক্টের আমরা এখানে সাজেশন এখন অ্যাড করছি, মানে প্রত্যেকটা সাবজেক্ট আছে, Bangla, English, physics, chemistry, math, biology, যা যা আছে। এবং তুমি সাজেশন দেখবা প্রথমে টপিক, তারপর কত কত সালে কোশ্চেন আসছে, ঠিক আছে, টপিক কত কত সালে কোশ্চেন আসছে, এবং তিন ধাপে বিন্যাস, যে বোর্ড পাস, বোর্ড প্লাস, মানে তুমি যেই ধাপের প্রিপারেশন নিতে চাও, জ্ঞান অনুধাবন চাও, গ ঘ চাও, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা সাবজেক্ট এইখানে অ্যাড করছি, ঠিক আছে। এখন এটা হলো সাজেশন। আমাদের আগের একটা কমপ্লেন ছিল যে সাজেশনের সাথে সলিউশনের সিঙ্ক্রোনাইজেশনটা নাই। সো আমরা এবার সাজেশনের সাথে আমাদের সলিউশনটার এভরিথিং সিঙ্ক্রোনাইজ করছি। তুমি যদি ম্যানুয়ালি বসে মিলাও যে আমাদের সাজেশনে যে যে টপিকগুলো সলিউশনে ওই অনুযায়ী ইনশাল্লাহ আমাদের টপিক দেওয়া আছে। এবং তোমাদের একটা কমপ্লেন ছিল যে ভাইয়া আমরা ম্যাথের কিছু প্র্যাকটিস প্রবলেম তোমাদেরকে এখানে দিছিলাম প্র্যাকটিস করার জন্য, এগুলারও আল্লাহর রহমতে আমরা সলিউশনগুলা এখানে অ্যাড করছি, কিন্তু প্র্যাকটিস প্রবলেমগুলোরও সলিউশন এখানে অ্যাড করা আছে। তোমাদের একটা কমপ্লেন ছিল যে ভাইয়া বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম, ইংরেজি প্রথম দ্বিতীয়, বাংলা প্রথম দ্বিতীয়, এগুলার কিন্তু আমাদের সলিউশন লাগবে। সো তোমরা কিন্তু এখানে একটা কিউআর পাবা, যে কিউআরটা স্ক্যান করলে তোমরা ইচ অ্যান্ড এভরি সাবজেক্টের সাজেশন উইথ সলিউশনটা এই সাবজেক্টের পাচ্ছ, যেগুলো সাবজেক্ট আমরা সলিউশনে ছিল না। এটা যদি আমি তোমাকে ডিরেক্ট একটু স্ক্যান করে দেখাই, আমি এখান থেকে আমার ফোনটা নেই, তোমরা যে কোনো একটা ফোন নিবা, ফোন নেওয়ার পরে আমরা সিম্পলি ক্যামেরাতে যাব, এটা ওপেন করব, এখানে আমরা একটা লিঙ্কে ক্লিক করলাম, সুন্দর মতো আমাদের ড্রাইভ লিঙ্কটা লোড হয়ে যাচ্ছে। এই যে এখানে সুন্দর মতো আমাদের পুরা সলিউশনটা, মানে তোমাদের এখানে চাইলে তুমি এটা ডাউনলোড করে রাখতে পারবা, ঠিক আছে। তোমার ফোনে ডাউনলোড দিলেই পুরা যে প্রত্যেকটা বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, এগুলার সলিউশনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো যারা যারা SSC পরীক্ষায় 75% প্লাস কমন পাইতে চাও তারা আজকেই অর্ডার করে দাও। যারা ওয়েট করেছিল নতুন ভার্সনের জন্য, নতুন ভার্সনটা নিউ অ্যান্ড ইমপ্রুভ এবং দামটাও রিজনেবল। সো SSC পরীক্ষার সর্বশেষ সময় এর চেয়ে বড় অস্ত্র তোমার কাছে নাই।